জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য মাথায় নিয়ে এসেছি প্রিয় ভাই বোন তোমাদের কাছে। পিতা, পুত্র, পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। প্রিয় ভাই বোন, আজকের আমি তোমাদেরকে বাক্য দেব যে একটা ছবি দেখতে পাচ্ছ, এই চিত্রটা দেখো, দেখে দেখছো যে এমন একজন বিশ্বাস ভ্রষ্ট লোকের হৃদয়ের অথবা প্রকাশ করছে, অবস্থা প্রকাশ করছে যে একবার প্রভু যিশুর প্রায়শ্চিত্তকারী রক্তের দ্বারা মুক্তি পেয়ে স্বর্গীয় আশীর্বাদের রস আস্বাদন করে এবং পবিত্র আত্মার অংশী হয়েও বিশ্বাস থেকে সরে পড়েছে। দ্বিতীয়ত, এর দ্বারা অন্য আর একজন লোকের হৃদয়ের অবস্থা প্রকাশ করছে যে সত্যের সুসমাচারের জেনেও কখনো মন পরিবর্তন করেনি বা ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করেনি। ঈশ্বরের চেতনাদায়ী বাক্য সত্ত্বেও যে হৃদয় কঠিন করে, সে দিনে দিনে আরও মন্দের দিকে এগিয়ে যায়। নিজেকে সংশোধন করবার জন্য যতই চেষ্টা করুক না কেন, কোনো মতেই তা সম্ভব হয় না। এই রূপ বিশ্বাস ভ্রষ্ট লোকদের অবস্থা সম্বন্ধে প্রভু যিশু নিজে বলেছেন, যখন অশুচি আত্মা মানুষ হইতে বাহির হইয়া যায়, তখন জলবিহীন নানা স্থান দিয়া ভ্রমণ করত, বিশ্রামের অন্বেষণ করে, কিন্তু না পাইয়া বলে, আমি যেখান হইতে বাহির হইয়া আসিয়াছি, আমার সেই গৃহে ফিরিয়া যাই। পরে আসিয়া তাহা মার্জিত ও শোভিত দেখে, তখন সে গিয়া আপনা হইতে দুষ্ট অপর সাতটা আত্মাকে সঙ্গে লইয়া আইসে এবং তাহারা সেই স্থানে প্রবেশ করিয়া বাস করে। তাহাতে সেই মানুষের প্রথম দশা হইতে শেষ দশা আরও মন্দ হয়। এটা আমরা দেখতে পাব লূক 11 অধ্যায় 24 থেকে 26 পদে। কিন্তু তাহাদিগতে এই সত্য প্রবাদ করিয়াছে, কুকুর ফিরে আপন বমি দিকে, আর ধৌত শূকর ফেরে কাদায় গড়াগড়ি দিতে। 2 পিতরে 2 অধ্যায় 22 পদে। পবিত্র বাইবেল শাস্ত্রের উক্ত পদগুলির দ্বারা বিশ্বাস ভ্রষ্ট ও অনুতপ্ত পাপীর হৃদয়ের অবস্থা সম্বন্ধে আমরা স্পষ্টরূপে জানতে পেরেছি। পাপ সর্বপ্রকার চাতুরি সহ আবার এই হৃদয়ে অবস্থিতি করতে প্রবেশ করেছে। এই ব্যক্তির মুখমণ্ডলেও হৃদয়ের অবস্থা সম্বন্ধে মোটামুটি আভাস পাওয়া যাচ্ছে। পাপ ও পবিত্র আত্মা একসঙ্গে অবস্থিতি করতে পারে না। তাই পবিত্র আত্মার প্রতীক কপোত তার হৃদয় থেকে চলে গেছে। কোনো হৃদয় একসঙ্গে পবিত্র আত্মার মন্দির ও শয়তানের গহ্বর হতে পারে না। ঈশ্বরের বাক্যের প্রতীক স্বর্গদূত দুঃখিত হয়ে চলে গেলেও পেছন ফিরে তাকাচ্ছেন। যদি সে অপব্যয়ী পুত্রের মতো মনোপরিবর্তন করে ফিরে আসে, শূকরে যে শুঁটি খাইত তাহা দিয়া সে অপব্যয়ী পুত্র উদর পূর্ণ করতে বাঞ্ছা করিত, আর কেহই তাহাকে দিত না। কিন্তু চেতনা পাইলে সে বলিল, আমি উঠিয়া আমার পিতার নিকটে যাইব, তাহাতে বলিব, পিতা, স্বর্গের বিরুদ্ধে এবং তোমার সাক্ষাতে আমি পাপ করিয়াছি, আমি আর তোমার পুত্র নামের যোগ্য নই। এটা দেখতে পাবো লূক 15 অধ্যায় 16 থেকে 19 পদে। পিতা তার অনুতপ্ত পুত্রকে ক্ষমা করে পুনরায় পুত্র বলেই গ্রহণ করেছিলেন। হৃদয়ের এই ছবিটিতে প্রকৃত অনুতাপের বা ঈশ্বরের কাছে ফিরে আসার অথবা প্রভু যিশুর চরণে ক্ষমা ভিক্ষা করার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। তার বিবেক তপ্ত লৌহের মতো নিজের সত্তা হারিয়ে ফেলে নীরব হয়ে রয়েছে।
কারণ থাকতেও সে প্রভু যিশুর চেতনাদায়ী বাক্য শুনতে পাচ্ছে না। চোখ থাকতেও, মানে কান থাকতে, সরি ওটা হবে কান থাকতেও সে প্রভু যিশুর চেতনাদায়ী বাক্য শুনতে পাচ্ছে না। চোখ থাকতেও তার জন্য অপেক্ষাকারী জ্বলন্ত নরকের অতল গহ্বর দেখতে পাচ্ছে না। পাপে জীবনযাপন করতে এখন তার আর কোনো লজ্জা নেই। শয়তান রাজত্ব করবার জন্য তার হৃদয় সিংহাসনে এসে অধিষ্ঠিত হয়েছে। এ সত্ত্বেও দৃশ্যমতে সুন্দর, সম্মানজনক ও ধর্মীয় অপব্যয়ের জন্য সে গর্ব করতে পারে, যা বাইরে বাইরে চুনকাম করা, কিন্তু ভিতরে মরা মানুষের অস্থি ও সর্বপ্রকার অশুচিতা ভরা কবরের সদৃশ। এটা দেখতে পাবো মথি 23 অধ্যায়ে 27 পদে। সর্বপ্রকার মিথ্যার পিতা সত্যের আত্মার স্থান দখল করে বসেছে। এক এক ধরনের মন্দ স্বভাব ও পাপের প্রতীক এক একটি জন্তু, এক একটি দুষ্ট ও অশুচি আত্মার আবেশে হৃদয়কে অধিকার করে বসেছে। যদিও সে এ সকল নীচ বৃত্তি থেকে রেহাই পেতে চায়, তথাপি ওই সকল আত্মা তাকে আবদ্ধ করে রাখে। কেহ মোশির ব্যবস্থা অমান্য করিলে সে 2 বা 3 সাক্ষীর প্রমাণে বিনা করুণায় হত হয়। ভাবিয়া দেখো, যে ব্যক্তি ঈশ্বরের পুত্রকে পদতলে দলিত করিয়াছে এবং নিয়মের যে রক্ত দ্বারা সে পবিত্রীকৃত হইয়াছিল তাহা সামান্য জ্ঞান করিয়াছে এবং অনুগ্রহের আত্মার অপমান করিয়াছে, সে কত অধিক নিশ্চয় ঘোরতর দণ্ডের যোগ্য না হইবে। এটা দেখতে পাবো ইব্রীয় 10 অধ্যায় 18 থেকে 29 পদে। প্রিয় বন্ধুরা, এই ছবিটি কি আপনার হৃদয়ের অবস্থা প্রকাশ করেছে? যদি তাই করে, তবে বিলম্ব না করে হৃদয়ের এক একাগ্রতায় ঈশ্বরের কাছে ক্রন্দন করুন, ক্ষমা প্রার্থনা করুন আর নিজেদের পাপ স্বীকার করুন, পাপের পথ থেকে মন ফিরিয়ে আনুন। তিনি আপনাকে সম্পূর্ণরূপে পরিত্রাণ করতে পারেন। আপনার পাপ ক্ষমা করতে তিনি সর্বদাই প্রস্তুত। যদি প্রকৃত অনুতাপ সহকারে তার শরণাপন্ন হন, তবে তিনি দিয়াবল ও অন্ধকারের সকল অনুচরকে আপনার হৃদয় থেকে বের করে দেবেন। সেই কুষ্টির মতো প্রভু যিশুর কাছে এসে বলুন, যদি আপনার ইচ্ছা হয় আমাকে শুচি করিতে পারেন। যিশু উত্তর করিলেন, আমার ইচ্ছা তুমি শুচিকৃত হও। কিন্তু যদি আপনার হৃদয় কঠিন করেই রাখেন এবং জ্যোতি অপেক্ষা অন্ধকারকে অধিক ভালোবাসেন, তবে আপনার কোনো আশা নেই। কেউ আপনাকে সাহায্য করবে না, কারণ জীবন না নিয়ে মৃত্যুই আপনি পছন্দ করে নিয়েছেন, কেননা পাপের বেতন মৃত্যু। জয় যিশু তোমাদের সবাইকে। আবার আমি ফিরে আসবো তোমাদের সামনে গান, প্রার্থনা, বাক্য নিয়ে। তোমরা ভালো থেকো, সাবস্ক্রাইব, কমেন্ট করো, আমার ভালোবাসা দিও। আর ঈশ্বর তোমাদের অনেক অনেক আশীর্বাদ করুক। আমার সঙ্গে থেকো, আমাকে সাহায্য করো। প্রিয় ভাই বোন, এই বাক্যগুলো তোমরা গ্রহণ করো, পালন করো। জয় যিশু।